বিরাদারানে ইসলাম, বর্তমান যুগে মহিলারা ভুরু শেভ করে, ভুরু পাতলা করে। শরীয়তের বিধানে ভুরু শেভ করা যাবে কিনা? মহিলারা রূপ চর্চা করতে খুব ভালোবাসে, তাই তারা শরীয়তকে লক্ষ্য না করেই শরীয়ত বিরোধী অনেক কর্ম করে থাকে, অনেক কাজ করে থাকে। তার মধ্যে একটা হলো চোখের ভুরুকে সরু করে নেওয়া, পাতলা করে নেওয়া। রব্বুল আলামিন মানুষকে যেভাবে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ, সমস্ত সৃষ্টির সেরা এবং সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যময় করেছেন রব্বুল আলামিন। তার সৃষ্টিতে কোনো রকমের পরিবর্তন জায়েজ নয়। চোখের ভ্রুগুলিকেও খুব সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, তাতে কোনো রকমের পরিবর্তন জায়েজ নয়। এটা কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত, এটা বড় গুনাহ, কাবিরা গুনাহ, ভুরু শেভ করা। একটি হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হাদিসটি নাসাই শরীফ, হাদিস নাম্বার 5106, কিতাবুজ জিনাত। عن ابن مسعود قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يلعن المتنمصات। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে সকল মহিলা ভুরু ইত্যাদির পশম উপড়ে ফেলে বা সরু করে, পাতলা করে এবং দাঁতে ফাঁক করে এবং তার যারা শরীরে দাগ লাগায়, স্টিকার লাগায়, ট্যাটু লাগায়, যারা আল্লাহর সৃষ্টিকে বদলে দেয়, তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে, আল্লাহ লানত করেছেন। নাসাই শরীফ, হাদিস নাম্বার 5106। এ সমস্ত কর্মগুলি যে মহিলা সৌন্দর্য বা রূপচর্চার জন্য করে, তার প্রতি অভিশাপ বর্ষণ করা হয়েছে। ফাতহুল বারী কিতাবে আছে, ইফহামু মিনহু আন্নাল মাজমুমাতা, অর্থাৎ উক্ত হাদিসে বোঝানো হয়েছে যে অভিশাপ ওই মহিলার জন্য যারা উক্ত কর্মগুলি সৌন্দর্য বা রূপচর্চার জন্য করে। ফাতহুল বারী 10 খণ্ড 372 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় ভুরু শেভ করা শরীয়তের বিধানে জায়েজ নয়, এটা শরীয়ত বিরোধী কাজ। আমাদের মা বোনেদের ইসলাম ধর্মকে ফলো করা দরকার। বেধর্মী, নাস্তিক, খ্রিস্টান, ইহুদি, হিন্দু ধর্মের কর্মতে আমাদের ঘরের মা বোনেরা বর্তমান সময়ে লিপ্ত রয়েছে।